1947 সালের 14ই আগস্ট থেকে আজ অবধি ভারতে যারা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, পরবর্তীতে প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, পরবর্তীতে প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী, পরবর্তীতে প্রধানমন্ত্রী থেকেছেন মনমোহন সিং, আরও থেকেছেন অটল বিহারী বাজপেয়ী। বর্তমানে আছে সবার জানা ব্যক্তি, সবচেয়ে মুসলিম বিদ্বেষী 1947 সালের 14ই আগস্ট থেকে নিয়ে বর্তমান আজ পর্যন্ত ভারতের মাটিতে যত লোক ভারতকে শাসন করেছে, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছে, তার সবচেয়ে মুসলিম বিদ্বেষী, চা বিক্রেতা, অশিক্ষিত এই মোদি সবচেয়ে মুসলিম বিদ্বেষী ব্যক্তি। এর সবচেয়ে ন্যাক্কারজনক নোংরা জঘন্য কাজের একটি ন্যাক্কারজনক নোংরা কাজ হচ্ছে, যুগ যুগ ধরে, কাল কাল ধরে, শতাব্দী শতাব্দী ধরে মুসলমানের ইবাদতের ঘর, আল্লাহর ঘর মসজিদ, বাবরি মসজিদ, এই মসজিদকে ভেঙেও রাম মন্দিরে পরিণত করেছে। মুসলিম বিদ্বেষী মোদি গুজরাটের মুসলমানদেরকে গণভাবে হত্যা করেছে। মুসলিম বিদ্বেষী মোদি কাশ্মীরের রাস্তাঘাটকে বিচ্ছিন্ন করে চরমভাবে নির্যাতিত করেছে মুসলিমকে। মুসলিম বিদ্বেষী মোদি পশ্চিমবঙ্গের, আসামের মুসলিম যারা যুগের পর যুগ, কালের পর কাল, শতাব্দীর পর শতাব্দী নিজ বাসভবনে জন্মগ্রহণ করে বসবাস করে দুনিয়া থেকে চলে গেছে আছে, তাদেরকে বলেছে যে এরা এদেশের রিফিউজি, তাদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে এই মোদি। এরকম নোংরা কর্ম 1947 সালের 14ই আগস্ট থেকে ভারতের কোনো মন্ত্রী করেছে, তার ইতিহাস, তার নজির আমাদের কাছে নেই। সেই বাংলাদেশের শতকরা 95% মুসলিম এ দেশে এসে মুসলমানের ইমানে আঘাত করে মুসলিম শাসকের কবর জিয়ারত করতে চায়। যারা তাদেরকে এই সুযোগ দিয়েছে, দিচ্ছে, আমরা মনে করব তাদের জীবনে যেসব বড় বড় ভুল রয়েছে তার সবচেয়ে বড় ভুল এইটা, এবং এই ভুলের খেসারত তাদেরকে ইহকালে ও পরকালে দিতেই হবে। মর্মে আমরা যারা সরকার হিসাবে মুসলিম দেশের দায়িত্ব পালন করেন তাদেরকে সতর্ক হওয়ার জন্য অনুরোধ জানিয়ে বলছি, জনগণের, জাতির, মুসলমানের অভিশাপ নিয়ে, আল্লাহর অভিশাপ নিয়ে, ফেরেশতাগণের অভিশাপ নিয়ে দায়িত্ব পালন করে পরকাল হারিয়ে কোনো লাভ নেই। যেহেতু দায়িত্ব চিরদিন টিকবে না, একদিন না একদিন হারাবেই, কাজেই সতর্ক হয়েই থাকা ভালো এবং আমাদের পক্ষ থেকে এটাই জোরালো দাবি থাকবে।